আচ্ছা, না ডলটা ভিতরে ছিল তো, কি লাগিয়েছো?
এই যে
ও, ওই কাঠিটা
আমার পকেটে আবার টিপু।
তোমার পকেটে টিপ। আর এটা কি বানিয়েছো?
কই দেখি তো
আজকে নীল নিধি বানিয়েছে হচ্ছে baby doll house, তাই না বাবা? কথা বলো।
হ্যাঁ,
doll house.
টাকা দিচ্ছি।
ও, ডল হাউসের ভিতর টাকা রেখেছো?
হ্যাঁ। মা, বন্ধু ঢেলে রাখাবো।
স্লাইম ঢালতে চাচ্ছ? তোমার ডল হাউসটা আগে বন্ধুদের দেখিয়ে নি। ওয়াও, এগুলো হচ্ছে, এগুলো আমরা অনলাইনে কিনেছিলাম। এই এটা হচ্ছে এই মোটরটা ছিল, এটা দিলে এটা ঘুরতো, কিন্তু মোটরের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, মানে মোটরটা এখন ব্যাটারি লাগালেও আর ইয়ে হয় না। এটা সুন্দর ঘুরতো, খেলনাটা বেশ সুন্দর ছিল। এই এরকম। তারপর এটা কিচেন সেট নিধির, তাই? এগুলো কি ডলের হাউস? নীল কিন্তু সুন্দর সাজায়, তাই না বাবা? হ্যাঁ, নীল সুন্দর সাজাতে পারে। নিধি সুন্দর সাজাতে পারে, তাই? আর কি পারে নিধিমণি?
বাবা, মা, আমি ঢেলে দেখাতে চাচ্ছি।
সুন্দর করে বসো। হ্যাঁ, ঢেলে দেখাতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তুমি একটু ঢালো, সব ঢেলো না, নষ্ট হবে।
না না, সব ঢালবো, সব ঢালবো।
সে এখানে ব্লগ খুলে নিয়েছে, কি করবে, কি দেখাবে?
সব ঢালবো।
ও ব্লগ বানিয়ে দেখাবে? আচ্ছা ঠিক আছে, সব ঢালবে না, ঢালতে পারছে না, একটু ঢালো। হ্যাঁ, আর বের করো না, আবার পরে খেলবে। একবারে সব বের করলে একবারে সব নষ্ট হবে।
না, পুতুল নেবো।
পুতুলটা বাবা বাইরে দিয়ে আসতেছে। পুতুলটা তো ভিতরে সুন্দর লাগছে। এই নীল এখন বের করছে পুতুলটা, কিন্তু পুতুলটা ভালো লাগছে বাবা। খুলে ফেললা? হ্যাঁ, নীল পুতুলের মাথাটা খুলে নিয়ে আসছে। দেখাও বন্ধুদের। এই দেখি পুতুল, আমার হাতে দাও, আমি কাছ থেকে দেখাই।
দাঁড়াও,
মাথাটা লাগিয়ে দাও।
সব স্লাইম বের করে নেই, এর মধ্যে তো আবার স্লাইম লাগানো হচ্ছে।
তাই স্লাইম একটু নাড়াচাড়া দিয়ে দেখাও। তুমি নাস্তিয়াকে যেভাবে দেখো, হচ্ছে ওই যে টিভিতে নাস্তিয়া দেখে, ব্ল্যাডের নিকি দেখে, স্লাইম দিয়ে খেলতে দেখেছে, এখন ওরও স্লাইম লাগবে। ও অনেক দিন ধরে বায়না করতেছিল স্লাইম, তো সেদিন স্বপ্নে গিয়েছে স্লাইম দেখতে পেয়ে তো একেবারে পারলে গড়াগড়ি দিচ্ছিল, কান্না করতেছিল, স্লাইম ছাড়া আসবেই না। পরে স্লাইম কিনে নিয়ে আসছে। স্লাইম কিনে তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, পুঁতি কিন্তু আমি বলেছি।
হ্যাঁ, পুঁতিও ভরেছে। দেখি পুতুলটা আমার হাতে দাও একটু,
না না, স্লাইম তো
আমি দেখাচ্ছি সামনে থেকে পুতুলটা।
স্লাইম।
ডলটা দেখাও না। স্লাইম তো কি হয়েছে দেখি না,
ঠিক আছে, মাথাটা কই? মাথাটা
মাথাটা ওই ওইটার ভিতরেই আছে, দেখো এখানেই আছে।
চুলের ভিতরেও আছে,
দেখি ডলটাই দেখি। ও হচ্ছে এই যে ডলটা, ডলের মাথাটা খুলে ফেলেছে টান দিয়ে বের করতে গিয়ে। লাগাও, মাথাটা লাগিয়ে দাও।
এগুলো স্লাইম আছে।
হুম, কিন্তু নীল কিন্তু সুন্দর একটা ডল হাউস আজকে নিজেই বানিয়েছে ও এতক্ষণ বসে বসে। আমার ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ডল হাউসটি কমেন্ট করে আমাদের জানাবে।
না না, এত ছোট ভিডিও
না আরও গল্প করবে তো তুমি বন্ধুদের সাথে, আমি জাস্ট বললাম যে কমেন্ট করে জানাতে। নীলের স্লাইমগুলো ধরে দেখাও।
না, এটা কিন্তু খেলা দেখাবো আজকে, যেটা কিভাবে খেলে আপনার খেললে জানাবেন।
তুমি আরেকটু এই পাশে বসো তো বাবা, বাইরে থেকে ওই যে রোদের ইয়াটা আসতেছে, এই পাশে আরেকটু এদিকে আসো।
এরকম এরকম খেলে আস্তে আস্তে মা।
হ্যাঁ হ্যাঁ
দেখো দাদা, এরকম এরকম জাম্প জাম্প করে
দাও, ডলের হেডটা লাগাও। হেড না, সরি, হেয়ার, চুল।
উফ, এরকম করে দাঁত দাঁত করে লাগায়।
হয়েছে তো স্লাইম খোলা।
পাশে আছে, আছে না আরো।
হুম, আরও আছে, ওটুক থাক, এখন লাগাও।
হ্যাঁ,
সবাই ওয়েট করতেছে না দেখার জন্য তোমার ডল।
আরে এটা এরকম এরকম উপর
এটা হচ্ছে একটা পরি, পরীর ডানা।
পরিচালনা করে ফেলেছি,
তুমি তো সবই খুলে ফেলতেছো।
লাগাবো আরো।
এখানে কে রান্না করবে? এটা গ্যাসের চুলো?
আমার
কে রান্না করছে এটা? তুমি কি রান্না করছো আজকে ডলের জন্য?
এই দলের জন্য।
ও আচ্ছা, কি রান্না করছো?
রান্না করবো তো।
কি রান্না করবে তো?
বল রান্না করবো।
বল, বল কি খাওয়া যায়? হ্যাঁ,
ঢাকনা দাও।
ঢাকনা, এই যে ঢাকনা।
এইটা এটা ঢাকনা না, বল কি খাওয়া যায়? পাগল ছাগল।
বোনকে পাগল ছাগল বলে?
হ্যাঁ,
দেখছো তো বন্ধুরা, নীল বোনকে বলতেছে পাগল ছাগল। এটা কি ঠিক করলো? তোমরা কমেন্ট করে জানাবে নীল কি ঠিক আছে? ওকে বোনকে পাগল ছাগল বলে ঠিক করলো?
না, আরো আরো কথা বল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কথা বলো, বন্ধুরা ওয়েট করতেছে তোমার জন্য, বলো।
এই বো হ্যালো বন্ধুরা, রান্না হবে তো, হবে তো আজকে।
হ্যাঁ, তুমি স্লাইম দিয়ে খেলো, ওইটা এখন রাখো, বন্ধুরা ধৈর্য হারা হয়ে যাবে তোমার জন্য। নাও এটা রাখো, একটা জিনিস নিয়ে এত সময় নষ্ট করতে হয় না, রেখে দাও। কোথায় রেখেছো?
দাঁড়াও দাঁড়াও,
তুমি তো পুরোই এটা ওইটা নিয়েই আছো।
এই যে দেখো বন্ধুরা,
হ্যাঁ, এখন সুন্দর লাগছে, দেখি ধরো এখানে। এই ডলটা অনেক সুন্দর, এটা হচ্ছে পরি। পরিটাকে কোথায় বসানো যায় বলো তো বাবা?
এখানে
এই ডল হাউজে বসে রাখি। হ্যাঁ, এই পড়ে যেও না,
দাঁড়া আমি বসিয়ে দিই,
তুমি পারবে না।
দেখি বসে নাকি।
দেখো ওখানে তো বসবে না, এইখানে রাখো, এইখানে যদি বসে, এই দাঁড়িয়েছে, সুন্দর লাগছে। এই যে দাঁড়াও, তুমি না আসলেও বাবা, বন্ধুরা তোমার উপর খুব রাগ হবে, তুমি কেন ধরলা আবার?
হ্যাঁ
এই যে সুন্দর লাগছে কত।
এই জমজ।
বন্ধুরা কেমন লাগছে তোমরা জানাবে। হ্যাঁ,
দাদা পুতুলটা দাও তো, একটা পা বানাবো।
এটাকে এইখানে রাখি।
বন্ধুরা বন্ধুরা বন্ধুদের স্লাইম খেলে দেখাই।
এগুলো সব ডল, নীলের ডল, ওই স্লাইম।
বেরিয়ে যাচ্ছে পুঁতি, বেরিয়ে যাচ্ছে পুঁতি রান্না করি। আমি একটু খেলবো,
ওকে একটু দাও, ও না, ওকে একটু স্লাইম দাও, বাচ্চা মানুষ না, ওরও তো ইচ্ছা করে।
তুমি রান্না করো। এই নাও,
দাও। হ্যাঁ
তারপর ভরে রাখবো কিন্তু।
ঠিক আছে।
কত বড় দড়ির মতো বানাইছে।
হুম, নিধি অনেক বড় একটা কি বানিয়েছো মা? রশি।
আমার
ওরটা ধরছো কেন বাবা? তুমি তোমারটা না, ওকে ওরটা দিয়ে দাও।
সেটা
ওরটা ওকে দিয়ে দাও, তুমি তোমারটা দিয়ে খেলো।
আমি রশি বানাবো মতো। চাকু থাকলে ভালো হতো,
চাকু দিয়ে কি করতে? একটা জিলাপি বানাও। এই নীল একটা জিলাপি বানিয়েছে, দেখি বন্ধুরা কে কে খাবে জিলাপি বলো, কমেন্ট করে জানাও।
খাইয়ে দেবো। নষ্ট করে দিলাম,
আবার নষ্ট করে দিয়েছো।
হ্যাঁ, পরে আবার দেখাবো। দাঁড়া বন্ধুরা, আর একটু পর আর একটু পর আমরা রান্না শুরু করব। এখন পুতুল যেহেতু খুঁজে পায় নাই, এত তাড়াতাড়ি খিদা পাবে।
ওই দেখেন জেলি বানাইছি আমি।
দেখি তোমার জেলি,
এই দেখেন বল তো বল বানাইছে একটা।
তুমি কি বানাচ্ছ বলো?
আমি একটা বানাইতে পারতেছি না। রশি, একটা বড় বড় রশি বানাবো না। দাও,
এই দেখেন
এই যে
দেখেন দেখেন কত বড় বড়।
দেখেন যে আমার কাছে একটু কে থাক, অন্য কিছু বানায় দেখাই।
সরি সরি,
না মা, অন্য কিছু বানাই একটু দেখাই।
আমার আইস
আমি একটু না না
আইস
না মা আর লাগবে না,
না আইস
বল বানাই আমি একটু বড় করে।
হয়েছে তোমার?
না
এখন বন্ধুদের বাই বাই বলে দিই।
না না, রান্না করব করব
কেন? তাড়াতাড়ি করো।
বল বানাই তারপরেই করব। এই যে আমার বল বানানো শেষ, এখানে রেখে দিলাম।
তো বন্ধুরা, তোমরা কি আরও স্লাইমের ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্ট করে আমাদের জানাবে, আমরা আবার স্লাইম নিয়ে লাইভে আসবো। তো ভালো থেকো সবাই।
না না,
<laughs> ও হচ্ছে লাইভ শেষ করতে দেবে না বাবা, এখন দুপুরবেলা তো আমার কাজ আছে এখন, আমি আর দেরি করতে পারছি না।
এই সব সব ছোলা নিয়ে আসো বা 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 সবজি।
সেগুলো দিয়ে তুমি আবার আরেকদিন বন্ধুদের সামনে ডলের জন্য রান্না করো, ঠিক আছে? আজকে বন্ধুদের টাটা বলে দাও, আজকের মতো বলে দাও, বাই বাই বলে দাও।
না না
বন্ধুরা বলো যে বন্ধুরা তোমাদের কি আমাদের ভিডিও ভালো লাগে? তাহলে লাইক কমেন্ট করে জানাও, আমরা আরও নতুন নতুন অনেক ধরনের ভিডিও করব।
না না না,
ও হচ্ছে লাইভ শেষ করতে দেবে না আমাকে, আমি নাকি বসে থাকবো।
হ্যাঁ রান্না করার জন্য।
তুমি মামা বাড়ি গিয়ে গুড্ডু ভাইকে নিয়ে রান্না করো, তারপর লাইভ করো, ঠিক আছে?
হ্যাঁ
ওইখানে অনেক জিনিস আছে, হুম, দাদুর খেতে থেকে কপি তুলবা, শাক তুলবা, তারপর রান্না করবা।
আমি খাইতে দেবো, আমি
না
নীল আর কয়েকদিন পরেই মামা বাড়ি যাবে, তো সেখানে গিয়ে নীল অনেক লাইভ করবে, ঠিক আছে?
আমি পিঠা দেবো আর খাইতে দেবো।
না
আমাকে আমাকে দিয়ে দে।
না, মিলাই দিছো কেন? এখন আমি দিতে পারবো। এই নাও, এই নাও, এই নাও। যে দিলে পেটে রান্না করে রান্নাতে।
এই দেখ।